ঐতিহাসিক সিদ্ধান্ত নিল মোদী সরকার। আজকে ৫৮ বছর আগের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বা যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, সেই নিষেধাজ্ঞার ওপর এবার বদল আনলো মোদী সরকার। সরকারি কর্মচারীরা এখন আর পাঁচটা সামাজিক কর্ম এবং আধ্যাত্মিক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাকতে পারবেন। পরিষ্কারভাবে বলতে গেলে যারা সরকারি আধিকারিক বা সরকারি কর্মচারী, তারা এবার থেকে পরিষ্কারভাবে বা প্রত্যক্ষভাবে আরএসএসের সঙ্গে যুক্ত থেকে তাদের হয়ে কাজ করতে পারবেন। এই ব্যাপারে ১৯৬৬ সালে ইন্দিরা গান্ধী সরকার যে নিষেধাজ্ঞা জারি করেছিল, নরেন্দ্র মোদী সরকার সেটা প্রত্যাহার করে নিয়েছে। এই খবর জানিয়েছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। প্রসঙ্গত, আগামী বছর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ, সেই কারণেই সরকারি নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলো বলে মনে করা হচ্ছে। যদিও নিষেধাজ্ঞা খাতায় কলমেই সীমাবদ্ধ ছিল। ১৯৬৬ সালে আরএসএসের বিরুদ্ধে কিছু আপত্তিজনক কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে কিছুদিন আগের একটা ঘটনা আপনাদেরকে বলি। হাইকোর্টের এক স্বনামধন্য বিচারপতি এতদিন পর তিনি যখন অবসর নিচ্ছেন, এতদিন তার যে কেরিয়ার ছিল হাইকোর্টে বিচারপতি হিসেবে, তার আগে আইনজীবী হিসেবে, এতদিন অবধি তিনি প্রত্যক্ষভাবে আরএসএস সঙ্গে যুক্ত থাকতে পারেননি। যখন তিনি সরকারি কর্মচারী ছিলেন না, অর্থাৎ যখন তিনি আইনজীবী ছিলেন না বা বিচারপতি ছিলেন না, তার আগে তিনি সরাসরি আরএসএস করতেন। কিন্তু যখন তিনি আইনজীবী এবং পরবর্তীতে বিচারপতি হয়ে যান, তখন তিনি আরএসএসের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করেছিলেন। এরপর যখন তিনি অবসর নিচ্ছেন, তখন তিনি ঘোষণা করেছিলেন তিনি আরএসএসের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত হবেন। এরকম বাংলা বা সারা ভারতে অনেক মানুষই রয়েছেন যারা সরাসরি আরএসএসের সঙ্গে যুক্ত হতে চান, কিন্তু তাদের কর্মজীবনের জন্য তারা আরএসএসের সঙ্গে যুক্ত হতে পারতেন না। এবার তাদের জন্য এটা একটা বড় খুশির খবর। আপনাদের কি মতামত? আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানান।